আপনাদের এই পথ অবরোধ যে করেছেন কর্মসূচিটা কেন, কি কারণ?
এই ধারাবাহিক নির্বাচন ঘোষণার পর থেকে ধারাবাহিকভাবে BJP কর্মী নেতাদের উপরে বাড়ি বাড়ি গিয়ে থ্রেটিং। কালকে রাত্রে আমাদের প্রায় কুড়ি পঁচিশটা বাড়ি ভাঙচুর করেছে এই গোপীনগরে। আমরা নেতৃত্বে গেছি, তারপরে গিয়ে আবার এখন ওপেন রিভলভার নিয়ে এবং সেখানে যাচ্ছে, বলছে পুলিশ আমাদের পক্ষে আছে, কিচ্ছু করে না। আমরা বারবার থানায় কমপ্লেন দিয়েছি, আইসিকে জানিয়েছি, ওসিকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, অবজারভারকে জানিয়েছি, তা সত্ত্বেও কোনো ভূমিকা নেই, কোনো ব্যবস্থা নেই। এবং একটাই কথা, ভোট দিতে আসবে না, আসলে লাশ পড়ে যাবে, সবাই বাড়ি ছাড়া হয়ে যায়। অনেককে গ্রাম ছাড়া বাড়ি ছাড়া করে দিয়েছে। এরই প্রতিবাদে আজকের এখানে কর্মসূচি। এর উপায় ছিল না আমাদের, নাহলে আগামী পরশু দিন ভোট, আজকে সময় নষ্ট করে এখানে অবরোধ করার কোনো দরকার হয় না। এই অব্যবস্থা এবং পুলিশের যে ভূমিকা, নক্কারজনক ভূমিকা, এর প্রতিবাদ করবার জন্যই আজকে আমাদের এই অবরোধ।
ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে মানুষ জিতিয়েছে, আশীর্বাদ করেছে। আমরা দেখেছি দেবগ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টিকে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। অর্থাৎ একটা কথা পরিষ্কার,
BJP ছাড়েন, সেই বাড়িতে তাকে প্রোটেকশন দেবে কোথায়? সেখানে পুলিশ গিয়ে তাকে আবার BJP ছাড়ার কথা বলছে। এ মতো অবস্থা এটা চলতে ভারতবর্ষে ক্ষমতায় আছি, তিন তিনবারের জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র দামোদর মোদী। অত্যন্ত হরণ করে রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংগঠিত করে আজকে ভোটের বৈতরণী পার হতে যাচ্ছে। আমরা এর প্রতিবাদে আজকে এখানে অবরোধ করছি। রাস্তা চলতি মানুষের একটু অসুবিধা হচ্ছে, তা সত্ত্বেও আমরা বলবো গণতন্ত্রের স্বার্থে গণতন্ত্র। বাইরে থেকে সব মস্তানদের আমদানি করেছে। সারা নদিয়া জেলার টাকা বুকে যত মস্তান ক্রিমিনাল আছে।